রহিম। প্রিয় দর্শক, কেমন আছেন? আজ আমি ঐকিক নিয়ম নিয়ে তিনটি পার্ট ভিডিও করব। যে কোনো পরীক্ষায় যে কোনো স্থানে এই তিনটি নিয়মের মধ্যে এই অঙ্কগুলো থাকে। আজ আমি পার্ট ওয়ান দেখাবো। পার্ট ওয়ানের জন্য একটা সূত্র ফলো করতে হবে। সূত্রটি হলো ডি টু, অর্থাৎ দিন বের করার জন্য এম ওয়ান গুণন এফ ওয়ান গুণন D one divided by M one গুণন এফ টু যোগ এম টু গুণন এফ ওয়ান। অর্থাৎ এখানে M one F two D one বলতে কি বোঝায় আমি এখানে লিখে দিয়েছি। এম ওয়ান বলতে মেল বোঝায়, প্রথম যে মেল অর্থাৎ পুরুষ, ফিমেল নারী এবং ডে দিন। আমি সব এখানে দেখুন তুলে ধরেছি, আপনারা একটু লক্ষ্য করুন। এই সূত্রের মাধ্যমে আমরা তিনটা মানে কি, যদি নারী পুরুষ এবং দিন দেওয়া থাকে পরে এবং নারী পুরুষ দেওয়া থাকে এবং দিন বের করতে বলে, তাহলে এই নিয়মটি ফলো করতে হবে। তাহলে দেখুন আমি অঙ্ক শুরু করতেছি। প্রথমে একটা অঙ্ক, হুম দেখুন দর্শক, পাঁচজন পুরুষ বা নয়জন স্ত্রী লোক একটি কাজ উনিশ দিনে করতে পারে। তিনজন পুরুষ ও ছয়জন স্ত্রী লোক ওই কাজটি কতদিনে করতে পারবে? অর্থাৎ কি, পাঁচজন পুরুষ অথবা নয়জন স্ত্রী লোক একটা কাজ করে উনিশ দিনে, যদি ওই কাজটা আমরা তিনজন পুরুষ এবং ছয়জন নারীকে দেই তাহলে কতদিনে করতে পারবে? দেখুন তাহলে প্রথম পুরুষ, প্রথম নারী, তারপর প্রথম দিন, আর এটা হলো দ্বিতীয় পুরুষ, দ্বিতীয় নারী এবং দ্বিতীয় দিন বের করতে হবে, অর্থাৎ ডে টু বের করতে হবে। তাহলে সূত্রটি ছিল এম ওয়ান, এম ওয়ান মানে কি ফাইভ গুণন এফ ওয়ান, এফ ওয়ান মানে কি নাইন গুণন, তারপরে ছিল ডে ওয়ান মানে উনিশ, তারপর নিচে ছিল এম ওয়ান মানে কি, অর্থাৎ ছিল এম ওয়ান মানে ফাইভ গুণন ছিল এফ টু, অর্থাৎ এখানে প্রথম পুরুষ এখানে দ্বিতীয় নারী, অর্থাৎ গুণন সিক্স। তারপর সূত্র ছিল প্লাস, তারপর ছিল এম টু, এম নারী। তাহলে এটা হয় উপরে আমরা যদি গুণ করি পাঁচ নং পঁয়তাল্লিশ, নং দিয়ে গুণ করলে পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচ পনেরো, আটশো পঞ্চান্ন। আর নিচে যদি আমরা করি পাঁচ ছয় তিরিশ যোগ তিন নং সাতাইশ, আর এটা করলে আটশো পঞ্চান্ন করলে কত হয় সাতান্ন। এটা মধ্যে একবার যায়, কাটাকাটি করলে একবার থাকি পাঁচ, তাহলে পাঁচবার যায়, অর্থাৎ পনেরো। উত্তর হবে পনেরো দিন। দেখুন পরের অঙ্কটা দেখিয়ে দিচ্ছি। If six women or eight boys can do a piece of work in a বারো days, then we in how many days will three women and বারো মানে twelve boys do the same work? অর্থাৎ ছয়জন নারী এবং অথবা আটজন ছেলে একটা কাজ করে বারো দিনে, সেই কাজটি তিনজন নারী এবং বারো জন ছেলে কতদিনে করতে পারবে? সেম মানে প্রথম এফ ওয়ান দেওয়া আছে, এফ ওয়ান দেওয়া আছে, এম ওয়ান দেওয়া আছে, আর এটা হলো বি ওয়ান, তাহলে এটা হলো এফ টু, এটা হলো এম টু। তো সূত্র ফেলেই আমরা দেখুন ডি টু ইকুয়াল সূত্র ছিল এম ওয়ান, এম ওয়ান বলতে এইট গুণন এফ টু বলতে সিক্স গুণন ডি ওয়ান বলতে বারো মানে টুয়েলভ। তারপর নিচে ছিল এম ওয়ান, এম ওয়ান বলতে প্রথম বয়স এইট গুণন তারপর ছিল এফ টু অর্থাৎ দ্বিতীয় নারী তিন যোগ তারপরে ছিল এম টু, এম টু বলতে দ্বিতীয় পুরুষ বারো গুণন এফ ওয়ান অর্থাৎ প্রথম নারী সিক্স। এটা গুণ করলে হয় দেখুন কি উপরে আট ছয়টা আটচল্লিশ, আটচল্লিশ দোকানে বারো, চল্লিশ ছিয়াশি, না তো পাঁচশো সাতান্ন। আমি আলাদাভাবে গুণ করে রেখেছি কারণ সময় লাগবে, আপনারা গুণ করে নেবেন। তারপর এটাতে এটা চব্বিশ প্লাস বাহাত্তর, অর্থাৎ উপরে পাঁচশো ছিয়াত্তর, নিচে হয় ছিয়ানব্বই। এটা কাটাকাটি করলে হয় সিক্স, অর্থাৎ উত্তর হবে সিক্স ডে। এর উত্তর কী হবে? Six day. দেখুন এরকম আরেকটা অঙ্ক দেখিয়ে দিচ্ছি। দর্শক আরেকটি অঙ্ক, যদি বারো জন পুরুষ অথবা আঠারো জন মহিলা একটি কাজ করে চোদ্দ দিনে, তাহলে আট জন পুরুষ ও ষোলো জন মহিলা ওই কাজটি কত দিনে করতে পারবে? অর্থাৎ সেম সূত্র, D two equal F one বলতে বারো গুণন এম ওয়ান আঠারো গুণন চোদ্দ। এখন সূত্র হবে, নিচে হবে কি এম ওয়ান গুণন এফ টু। এম ওয়ান বলতে প্রথম পুরুষ বারো গুণন এফ টু বলতে দ্বিতীয় মহিলা, মহিলা ছিল কত? ষোলো জন, ষোলো যোগ, তাহলে তারপর এটা হবে এম টু, এম টু বলতে দ্বিতীয় পুরুষ, দ্বিতীয় পুরুষ কত? আট গুণন তারপর এফ ওয়ান অর্থাৎ প্রথম মহিলা আঠারো। তাহলে উপরে গুণ করলে হয় বারো, আমি শর্টকাটে গুণ করে দিচ্ছি, আপনারা করে নেবেন। এটা গুণ করলে হবে তিন হাজার চব্বিশ, আর এটা গুণ করলে হবে একশো বিরানব্বই যোগ একশো চুয়াল্লিশ, তাহলে উপরে থাকে তিন হাজার চব্বিশ, নিচে হয় তিনশো ছত্রিশ। এটা যদি কাটাকাটি করি যাবে নয় বার, উত্তর নয়। আমি আরেকটি ভিডিওতে দেখিয়ে দেবো কীভাবে আপনারা শর্টকাটে ভিডিও গুণ ভাগ করবেন। এর জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এর পার্ট, এটা হলো পার্ট এক নাম্বার, পার্ট দুই এবং তিন পেতে অপেক্ষা করুন।